দুই তিন বছর আগে বাবা হারাইছে, আজকে বড় এতিম, বাড়িতে যাইয়া আর বাবারে বাবা বলে ডাক দিতে পারবি না, আর মা রে মা বলে ডাক দিতে পারবি না। তাকায় দেখো আমার সম্মানিত অতিথি ভাই, আপনার কে হারাইছে? ষোলো বছর আগে বাবা মারা গেছে, তোমার কে হারাইছে বাবা?
আজকে হাফেজ বাবা হাফেজ।
কে তোর বাবা তোর নাই? কে টুপি যখন দিবে কার মাথায় পরাবি? উপস্থিত শ্রোতার কাছ থেকে দোয়া নাও। দেখো হাফিজ হয়েছে, কিন্তু বাবা স্টেজে উঠবে না। বাবাকে আর কোনোদিন বাবা বলে ডাক দিতে পারবে না। ভাই আপনি আবার পিছনের বাবাজির বুকের সাথে বুক লাগান, এতিমের সাথে একটু বুক লাগান, আসেন সামনে আসেন, পাঁচটা মিনিট একটু চাপ দিয়া রাখো। ভাই তুই আমার এদিকে একটু বুকে চাপ লাগাও, জলদি করেন, আপনার পাশের ভাইটাকে বুকের সাথে বুক লাগান, ধরেন লজ্জা পাবেন না, একটু লাগাও, চাপ দিয়া ধরে কানে কানে বলো, ভাই আমার দুনিয়াতে আমার মা নাই, বাবা নাই, ও মা একটু দাঁড়ায়া চাপ দিয়া ধরো, তাকায়া দেখো মা বাবা এতিমেরা চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে। একটা ডাক দেন আল্লাহ। আর একটু মায়া লাগায়া ডাক দেন আল্লাহ, ডাক দেন আল্লাহ। সাক্ষী থাকিয়ে ও আকাশ ও বাতাস ও গাছগাছালি ও মাটি, মা বাবা হারাই এতিমেরা দাঁড়ায়া চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে। আল্লাহ তুমি দেখো আমার বুকের সাথে বুক লাগায়া রাখছে, আজকে মাথায় পাগড়ি নিবে, বাবা নাই। বাবা থাকলে কত আনন্দ ছিল। সকল ছাত্রর বাবা আসছে, তোর নাম কি বাবা? মোরাদের বাবা নাই, তোমাদেরও তো মা বাবা নাই, এরপরেও একজনকে আরেকজন জড়ায়া ধরতে মনে চায় না। ধরো, জলদি করো বাজান, একটু ধরো, লজ্জা পায় না, দোয়া নাও, এতিমের দোয়া আল্লাহ কোনোদিন ফিরাবে না। বাজান বসো। এ মুসলমান বাপ ভাইরা রে, আমার বাবাও তো আমাকে ভালোবাসে। আমি ঢাকার যাত্রা বাড়িতে দাউরা পড়েছি। মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, কথায় কথা মনে পড়ে যায়। ও মাদ্রাসার উলামায়ে কেরামেরা, মসজিদের ইমাম খতিবেরা, আমি আপনাদের জুতা টানার যোগ্যতাও আমার নাই। আমার বাসা লালমনিরহাট তিস্তা নদীর কিনারায় ছিল, নদীর ভাঙনে সব নদীতে চলে গিয়েছে। আব্বা দূরে পাড়ি জামায়া, আমার বড় ভাই বড় আলেম, আমি মেজ, ছোট ভাই মাদ্রাসায় পড়ে। আমার বাবা পিঠে হাত বুলায়া বলছে, আব্বু যদি গায়ের চামড়াও বিক্রি করতে হয়, কিডনিও যদি দিতে হয়, ঢাকা থেকে উল্লেখযোগ্য মাদ্রাসায় পড়ে আলেম হইবা। আমি দেখেছি আমার বাবার কি দয়া, বাবার কি দরদ সন্তানের প্রতি। আমি একদিন ঢাকায় লেখাপড়া করা অবস্থায়, ও মাদ্রাসার ছাত্র ভাইরা, আমি তোদের জুতা টানার যোগ্যতাও আমার নাই, দুনিয়ার কোনো দিকে খেয়াল করবো না। আমি বাসায় এসেছি পুষ মাসি ঠান্ডা দিনে, আব্বা গোসল করে বের হয়েছে। গোসল করে বের হওয়ার পরে সরিষা তেল আব্বার পিঠে মাখতে যাব, মাখতে যায় দেখি আব্বার কাঁধের উপরে গোশতের টুকলা দেখা যায়, এমন গোশত জমা হয়ে আছে। আমি আব্বারে বললাম, আব্বু আপনার কাঁধের উপরে গোশতের টুকলা কেন? মা আমার হাতে টান দিয়া, হেসকা টান দিয়া পিছনে নিয়ে গেছে। কয়, নুরুল্লাহ রে, এই মানুষটার বুকে বড় কষ্ট, এর কাঁদাস না, ঢাকায় পড়ছো বাবা, এ তো মানুষের বাড়িতে, বগুড়ায় যায় মানুষের জমিনের ধান কেটে দিছে, বগুড়ায় যায় মানুষের বাড়িতে বছর কি কামলা ছিল আমার আব্বায়। আজকে আব্বার চেহারার দিকে তাকায়, আজকেও বয়ানে উঠার আগে আব্বারে ফোন করেছি, বলছি আব্বু বয়ানে উঠবো। আব্বায় কয় বিজয়ের মালিক আল্লাহ। আব্বার চেহারার দিকে তাকাইলে এখন আমার বড় হিংসা হয়। আমি নিজের বুকের ভিতরে আঘাত করে বলি, ও অতিথিরা, ও আমার শ্রোতারা, ও আমার বন্ধুরা, আমি বুকে থাপড়ায়া বলি, আমার বাপ মরার পর পরই আমার বড় ভাই দৌড়াবে বাঁশ কাটার জন্য, জানাজা পড়ানোর জন্য, কবর খনন করার জন্য। আমি দৌড়াবো। আমার কথা শুনলে লালমনিরহাটের কত মানুষ এই না দৌড়ায় আসবে। নুরুল্লাহ আব্বাই মারা গেছে, জানাজা পড়াইতে হবে। কিন্তু আমি বক্তা কি এমন রেখে গেলাম, আমার জানাজার নামাজ কে পড়াবে, আমার কবরে কে আমার তো কোনো উত্তরসূরি নাই, আমি বক্তা হতে পেরেছি কিন্তু আমার সন্তানকে তো আলেম বানাইতে পারি নাই। আজকে এখানে এমন অনেক জনম দুঃখিনী বসে গেছো যারা নিজের মা বাবা হারাইয়া ফেলাইছো। হ্যাঁ সাহসী যুবকেরা, ও আমার বৃদ্ধ বাবাজিরা, একটা মায়ের সন্তান দাঁড়ায় একটা উত্তর দিবা। এই যে কত কিছুদিন আগে আমাদের চৈত্রি মাস গেল, এরপরে বর্ষাকাল, আবার শীতকাল আগন্ত। ওই যে বাবার কবর তোমার বাড়ির পাশে বাঁশের ঝোপের নিচে, রাস্তার কিনারায় কাঁঠাল গাছের নিচে কত বর্ষার পানি ঢুকেছে। আজকে বৃষ্টির পানি শরীরে পড়ার আগে ছাতা ব্যবহার করো, কত না আবাসস্থলের নিচে যাও, গরম লাগলে এসি ঘরে ঘুমাও, এয়ার কন্ডিশন লাগাও। কই কোনদিন কি এমন কোন সোনার চান যুবক বাবা আছো? একটু দাঁড়ায়া বলবা, হুজুর আমি গিয়েছি আব্বার কবরের পাশে যায়া বলছো, আব্বু তোমার রেখে যাওয়া জমিনে চাষ করি, তোমার রেখে যাওয়া বাড়িতে আমি ঘুমাই, তোমার টাকার খাটে আমি বিছনায় শুয়ে থাকি, তোমার ব্যবসায় আমি ব্যবসা করি, তোমার রেখে যাওয়া গাড়ি আমি চালাই। আব্বা তোমার কবরের কি খবর, তোমার কবরের কি হালত? কেউ কি আছো বাবার কবরের পাশে যায় এই কথা কেউ জিজ্ঞাসা করছো? এমন কোন বন্ধু আছো? একটু হাত তুলে দেখা। না না, কেউ এখানে নাই। বাবার কবরের পাশে যায় এই কথা বলার মতো কেউ নাই। মায়ের কবরের পাশে কি গিয়ে বলছো, মা গো তুমি নাকি দশ মাস দশ দিন, আমি কি বলবো, আমার ভাষা হারাইয়া ফেলাইছি বাজার। ও মহিলা প্যান্ডেলের মা, মাল্টিমিডিয়ার মাধ্যমে আমার মাইকের আওয়াজের মাধ্যমে যেই ছেলেটার বয়ান শুনতেছ, তা তো সেও তো কোনো না কোনো মায়ের সন্তান। আমার মা মানুষের বাড়ির চাউল ঝাড়িয়া দিয়া, মানুষের বাড়ির ঘর লেপিয়া আমার ঢাকায় টাকা পাঠায় আলেম বানিয়েছে। কোনদিন কিতাব কেনার মতো নতুন কিতাব দিয়ে লেখাপড়া করতে পারিনি। খোদার কসম খায়া বলি, আজকে আমার মায়ের সম্মান হারায় নাই। মায়ের দিকে তাকাইলে আমার অহংকার হয়। মা একটা বার বলতে পারবা ওই মায়ের কবরের পাশে গিয়া কোনোদিন বলছো না? বলো না। ওই মা বাবা হারা এতিমেরা আজকে এই মাহফিল প্যান্ডেলে বসে গেছে, আমি দেখতে চাই কারা রে ওই মা হারা বাবা হারাইতি, একটু হাত তুলে দেখাও, কার মা বাবা নাই? দুইটা হাত তুলে দেখাও। কার কার মা বাবা নাই? দুইটা হাত তুলে দেখাও, জলদি করো। মা বাবার ভিতরে একজন না থাকলে এক হাত তুলে দেখাও, জলদি করো। স্টেজে যারা আছেন আপনারা একটু হাত তুলে দেখাবেন। আল্লাহ তুমি তাকায়া দেখো, অনেকের মা বাবা নাই। ও বাজার এবার বসে থাকবা না, যাদের মা বাবা নাই একটু দাঁড়াও, জলদি করে একটু দাঁড়াও, আমি মুসাফির দোয়া করব। ভাইজান আপনি একটু দাঁড়াবেন, যারা স্টেজে আছেন আপনারাও একটু দাঁড়ান, আমি মুসাফির দোয়া করব, কবুল করার মালিক আমার আল্লাহ। এ যুবক, কে তোমার হারাইছে? তুমি একটু স্টেজে আসো। কে হারাইছে? পিছনের যুবক ভাই আসো, তোমার কে হারাইছে তুমি আসো। আহারে তাকায়া দেখো, আহা স্টেজে জলদি আসো, তুমি আসো, তোমার কে হারাইছে তুমি আসো। ভাই কে তোমার নাই? আমি তোমার মা বাবার জন্য দোয়া করতে চাই, স্টেজে উঠো। তোমার কে হারাইছে ভাই?
বাবা
আহারে কতদিন হইল?
দুই তিন বছর।
আপনাদের মনটা বড় নরম হয়েছে, চোখের কোনায় পানি চলে আসছে। চোদ্দ বছর আগের বাবা মারা গেছে, মা মারা গেছে। আল্লাহ বাবাকে, বাবার কবরকে জান্নাতের টুকরা বানাও। চোখের ভিতরে পানি চলে আসছে। হুজুর আমার মা নাই, বাবা নাই। মা বাবার কথা বলেছেন, কলিজাটা আমার ছিঁড়ে গেছে। আমাদের অতিথি সভাপতি সবারই মা বাবা নাই। আমি আপনাদের কাছে এই মাদ্রাসার জন্য ওই মা বাবার নামে, আমার পেটের জন্য নয়, একটু হাত বাড়ায়া দিলাম। দুইটা মিনিট সময় কে আসো? হুজুর আমার মা বাবার কবরের পাশে যায় কথা বলার মতো আমার সুযোগ হয় নাই, মা বাবার কবরে এসাইলে সব পাঠানোর সুযোগ হয় নাই। আজকে মাহফিলে আসলাম, আপনার কাছে এই মাদ্রাসায় কিছু দান করে মা বাবার জন্য দোয়া চাই। একটা লোক সর্বপ্রথম কে আছে? আমি অ্যামাউন্টের কথা বলবো না, ওই মা বাবার নামে সর্বপ্রথম একটা লোক দেখতে চাই। কে আসো? সর্বপ্রথম দাঁড়ায়া বলবা, হুজুর আমি এত হাজার টাকা দিব। লিল্লাহে তাকবীর। ভাইয়ের নাম কি? রেজাউল করিম শাহিন ভাই, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি,
সাবেক উপজেলা চেয়ারম্যান।
সাবেক উপজেলা চেয়ারম্যান, আমার হাতে কিছু টাকা দিছে নগদ। আল্লাহ তুমি কবুল করো, জোরে কন আমিন। ভাইয়ের কাছে আমি যদি একটা আবেদন করি বাকিতে।